বিসমিল্লাহির রহমানির রহিম। 3 দিন আগে সরকার প্রজ্ঞাপন জারি করে বাংলাদেশ সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রদান করেছে। সরকারের এই সিদ্ধান্ত সর্বমহলে প্রশংসিত হয়েছে। এতে করে আশা করা যায়, 5ই আগস্টের পরে, 5ই আগস্টের স্বৈরাচার সরকারের পতনের পর পুলিশের যে মনোবল ভেঙে গিয়েছিল, অর্থাৎ পুলিশ যে এখন মানসিকভাবে দুর্বল এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ জোরালো ভূমিকা রাখতে পারছে না, এই শূন্যতা পূরণে বাংলাদেশ সেনাবাহিনী ভূমিকা রাখতে পারবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি সারা দেশে নিয়ন্ত্রণে আসবে বলে আমরা বিশ্বাস করি। আমরা বাংলাদেশ কংগ্রেসের পক্ষ থেকে সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানাই এবং আশা করি যতদিন প্রয়োজন, সরকার 2 মাসের জন্য দিয়েছে, যদি এর চাইতে বেশি সময় লাগে বা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসতে যদি 2 মাস সময় নাও লাগে, অর্থাৎ যতদিন প্রয়োজন স্বাভাবিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত সেনাবাহিনী এই ক্ষমতা চর্চা করুক, এটা আমরা চাই। তবে সেনাবাহিনীর প্রতি অনুরোধ করব যে তাদের প্রতি জনগণের যে একটা আস্থা, এই আস্থা যেন এই ক্ষমতা ম্যাজিস্ট্রেসি পাওয়ার পরে এই আস্থা থেকে আস্থা যেন নষ্ট না হয়। তাদের আচার আচরণ, ক্ষমতা প্রয়োগ সব দিক দিয়ে শুধুমাত্র মানুষের কল্যাণ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, এই বিষয়গুলি যেন তাদের মাথায় থাকে। আমরা আশা করব যতদিন সেনাবাহিনী তাদের উপর অর্পিত এই যে দায়িত্ব, এটা সুচারুরূপে পালন করবে এবং কোনো জনগণ কেউ যেন তাদের দ্বারা নাজেহাল না হয়। আর আজকের একটা খুশির খবর যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি, সর্বপ্রকার রাজনীতি, শিক্ষক এবং ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে। এটা আমরা স্বাগত জানাচ্ছি বাংলাদেশ কংগ্রেসের পক্ষ থেকে। আমরা বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের এই ঐতিহাসিক সিদ্ধান্তকে স্বাগত জানাই। ইতিপূর্বে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় অর্থাৎ বুয়েটে রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে এবং এই রাজনীতি নিষিদ্ধের মাধ্যমে সেখানে লেখাপড়ার মান উত্তরোত্তর সমৃদ্ধ হচ্ছে। আমরা আশা করব প্রাচ্যের অক্সফোর্ড বলে পরিচিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যে ঐতিহাসিক সিদ্ধান্ত ছাত্র রাজনীতি নিষিদ্ধের, এর মাধ্যমে এখানে লেখাপড়ার পরিবেশ আরও উন্নত হবে এবং ছাত্ররা তারা সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে তারা সরে আসবে। আমি ব্যক্তিগতভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম। 1993-94 সেশনে আমি বাংলাদেশ আইন বিভাগের আমি ছাত্র ছিলাম। প্রায় 7 বছর আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কাটিয়েছি। আমি থাকতাম মুজিব হলের আমি আবাসিক ছাত্র ছিলাম। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই এবং হলে উঠি, তখন বিএনপি ক্ষমতায় ছিল, অর্থাৎ ছাত্রদলের নিয়ন্ত্রণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলি ছিল। তবে 4টা হল ছাত্রলীগের নিয়ন্ত্রণে ছিল তখন। জগন্নাথ হল, জহুরুল হক হল, এফএইচ হল, শহীদুল্লাহ হল, এই 4টা হল ছাত্রলীগ নিয়ন্ত্রণে রেখেছিল। অন্য 10টা হল তখন ছাত্রদলের দখলে ছিল। তারপর 96 সালে যখন আওয়ামী লীগ ক্ষমতা আসলো, তখনও আমি ক্যাম্পাসের ছাত্র ছিলাম। তারপরে ছাত্রলীগ এসে সবগুলি হল তারা দখল করে নিল। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে 14টি হল ছিল। এই 14টি হলের সবগুলোই তারা দখল করে নিল এবং ছাত্র দলের রাজনীতি করার কোনো পরিবেশ তারা রাখলো না। তবে আমি দেখেছি ছাত্রলীগ এবং ছাত্রদল যাই বলা হোক না কেন, আমি 7 বছর আমার বিশ্ববিদ্যালয় লাইফে আমি কখনো দেখিনি যে এই ছাত্র রাজনীতির মাধ্যমে ছাত্রদের কোনো কল্যাণ হয়।